Hello everyone, welcome back to the channel. আবারও ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে মহানবমী এবং আপনাদের সকলকে জানাই নবমীর অনেক অনেক শুভেচ্ছা। তো দুপুরবেলা আমরা চলে এসেছিলাম আমাদের পাড়ার খাওয়া দাওয়ার অনুষ্ঠানে, আর এটা হচ্ছে আমাদের পাড়ার পুজো। তো এই ব্যাঙ্কোয়েট হলের ভেতরেই পুজোটা হয় আর কি। এবং আজকের মেনুতে ছিল হচ্ছে গরম ভাত, মুগের ডাল, পটল আলুর তরকারি এবং আলুর পকোড়া, খাসির মাংস, চাটনি, পাঁপড় এবং আইসক্রিম। তো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে সন্ধেবেলা এখন বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য।
তো ঠাকুর দেখা শেষ করার পরে আমরা চলে এসেছিলাম মোমবাসা বলে একটি ছোট্ট চাইনিজ রেস্টুরেন্টে। এবং রেস্টুরেন্টের ভেতরটা মানে সিম্পল, কিন্তু এর যে ওয়ালগুলোতে হ্যান্ড পেন্টিং করা, চাইনিজ হ্যান্ড পেন্টিং করা খুব সুন্দর সুন্দর পিকচার্স ছিল এবং এখানকার খাবারও খুবই ভালো। এবং এই হোটেলটি বিগত 30-35 বছর পুরনো। এবং আমরা অর্ডার করেছিলাম হচ্ছে mixed fried rice, chilli fish এবং সিঙ্গাপুরি হাক্কা নুডলস, এবং তিনটেই মানে অসাধারণ খেতে ছিল। দিয়ে আমরা যখন বাড়ি যাই তখন প্রায় ভোর 6টা বেজে গেছে। আর এটা হচ্ছে দশমীর সকালবেলা, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল তখন, মুষলধারে বৃষ্টি হচ্ছিল। এবং আমার শ্বশুরবাড়ি হচ্ছে আরামবাগ, তো আমার আরামবাগ যাওয়ারও সেদিনকার কথা ছিল। তো আমি বেশি সময় নষ্ট না করে বৃষ্টি থামার পরেই রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আরামবাগ যাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন।